জাতীয় সড়ক সম্প্রসারণে চলল বুলডোজার। ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো বেশ কিছু অস্থায়ী দোকান ও অবৈধ নির্মাণ। রাস্তার উপর থেকে সরিয়ে দেওয়া হলো হকারদের। ক্ষতির মুখে বেশ কিছু ক্ষুদ্র ব্যবসায়ী। রুজি রোজগারের দরজায় ঝুলল তালা। এই পরিস্থিতিতে ক্ষতিপূরণের দাবি জানিয়েছেন অসহায় মানুষেরা। ছবিটা বীরভূমের রামপুরহাটের।
আমাদের কি বলা আছে বলে, আমরা এইটাই করে খাচ্ছিলাম, এটাই আমাদের ছিল। এবার এইটা আমরা ভেঙে দিলাম, আমরা এখন ছেলে পিলে কী করে খাবো, এটাই চিন্তা। কোনো একটা কাজ বাবা কোনো একটা ই দেয় যদি কোনো ক্ষতিপূরণ, সেটাই চাইছি আমরা।
আমরা বললাম স্যার আধ ঘন্টা টাইম দেন, আমরা দোকানটা গুমটিটা সরিয়ে নিয়েছি, আমরা খুব গরিব মানুষ, আমার ভাইটাও অসুস্থ, অসুস্থ আগে আজ মোটামুটি কুড়ি বছর থেকে ধরেন মনে হয় অসুস্থ হয়ে আছে। তার জন্য আমরা বলছি যে স্যার আধ ঘন্টা টাইম দেন, দোকানটা সরিয়ে নিব। সবকে উচ্ছেদ করছে তো আমাদেরকে উচ্ছেদ করে তো আমাদেরকে তো স্যার একটা কর্ম দরকার স্যার, একটা কাজ কাম যাই হোক একটু কোনো কিছু দরকার আমাদের স্যার। ম্যাজিস্ট্রেট না কে বলেছে যে দোকানটাকে গুঁড়িয়ে দাও, কাজ নাই বলে তো ফুটপাতে ব্যবসা স্যার, না কাজ থাকলে করতে হতো না।
কাজ থাকলে তো করতে হতো না।
চোদ্দ নম্বর জাতীয় সড়ক দখলমুক্ত করতে শুক্রবার সকাল থেকেই শুরু অ্যাকশন। রামপুরহাট মুনসুভা মোড় থেকে সানঘাটা মোড় পর্যন্ত চলল উচ্ছেদ অভিযান। জাতীয় সড়ক সম্প্রসারণের জন্য রাস্তার দুই ধারের পঞ্চাশ ফুট জায়গা দখলমুক্ত করতে ভেঙে দেওয়া হলো রাস্তার উপরে অবৈধভাবে গড়ে তোলা একাধিক দোকান। এখন পরিবার পরিজনের মুখে কিভাবে অন্ন তুলে দেবেন সেই চিন্তায় ঘুম উড়েছে বছরের পর বছর ব্যবসা করে আসা দোকান মালিকদের। তবে এই অভিযান হঠাৎ নয়, ভোটের আগে অর্থাৎ মার্চ মাসে নোটিশ দেওয়া হয়েছিল বলে জানিয়েছে জাতীয় সড়ক কর্তৃপক্ষ।
ক্ষয়ক্ষতি তো মেলা টাকার হয়েছে, মোটামুটি পনেরো কুড়ি হাজার টাকা না গুমটি এখন তৈরি হবে না কাঠে, তাও বেশি হবে।
পনেরো কুড়ি হাজার টাকা তো খরচা হবে।
আপনি কি হকার তো?
হ্যাঁ, আমি আমি একবার অকর্মা, কিছু কিছুই করতে পারি না আমি। এটা আমরা তো বহুত দিন থেকে আছি, দু হাজার সাল থেকে এখানে বসে আছি।
আমরা পাবলিকের কাছে কিনে এলাম।
কতদিন ধরে ব্যবসা করছেন?
আমরা দু হাজার সাল থেকে ব্যবসা করছি।
আর এইখানটায় আমরা এনএইচ ল্যান্ডে যারা এনক্রোচ করে আছে, আমরা মার্চ মাসে নোটিশ দিয়েছিলাম, পনেরো দিন টাইম দিয়েছিলাম, হিয়ারিং করেছিলাম। তারপরে দু মাস পরে ভোট পেরিয়ে যাওয়ার পরে আমরা এনক্রোচমেন্ট রিমুভাল করছি। এটা এনএইচ ল্যান্ড থেকে আমরা গভর্নমেন্ট রোড সাইড ল্যান্ড থেকে আমরা এনক্রোচমেন্ট রিমুভ করছি।
যানজট সরাতেই রাস্তা সম্প্রসারণের প্রয়োজন বলে দাবি করে ক্ষতিপূরণের প্রশ্নে রাজ্যের শাসক দলকে আক্রমণ বিজেপির।
ক্ষতিপূরণ যারা বসিয়েছে তাদেরকেই দিতে হবে। দেখুন, রাস্তা সম্প্রসারণ হওয়া উচিত। যেভাবে ন্যাশনাল হাইওয়েতে প্রত্যেকদিন রাস্তায় ভিড় হয় এবং মনসুয়ার মোড়ে যে ধরনের জাম হয়, রাজ্যের শাসক দলকেই এদেরকে ক্ষতিপূরণ দিতে হবে। নির্দিষ্ট ব্যক্তি যারা এখানে বসেছে, খোঁজ নিয়ে দেখুন, তারা শাসক দলের আশ্রিত।
দীর্ঘদিন ধরে ওই এলাকায় ব্যবসা করে আসছেন হকাররা। উচ্ছেদ করা হলে বন্ধ হবে তাঁদের রুটি রুজি। তাই তাদের স্বার্থে কি কোনো চিন্তাভাবনা করবে সরকার, সেটাই এখন প্রশ্নের মুখে দাঁড়িয়ে। ভোলানাথ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.